তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে তো চলে এসেছিলাম তুত ফার্মে। আর তুত ফার্মে আসতে কি না আসতে দেখতে গেলাম ছোট ছোট ভাইয়েরা মাছ ধরছিল জল ছেঁচে। আর হ্যাঁ, জল ছেঁচার কাজটা কিন্তু শীতকালেই বেশি হয়। আর এই শীতকালের সময় কিন্তু বেশিরভাগ জল ছেঁচে মাছ ধরাটা অনেকটাই আনন্দর বিষয়। তো এরা তো মাছ ধরতে ধরতে হঠাৎ করে একটা দেখতে পেলো গর্ত। আর এই গর্তর মধ্যে দেখে যে অনেকগুলি মাছ লুকিয়েছিল। আর হ্যাঁ, এই গর্তটা ড্রেনের পাশে থাকার জন্য এখানে কিন্তু অল্প জল থাকে। আর এই জলের মধ্যে বিশাল প্রকারের মাছ থাকে, যেমন কি কই, ষাটি এবং মাগুর মাছ। তো এরা তো পরপর অনেকগুলি মাছ পেয়ে গিয়েছিল গর্ত থেকে। আর হ্যাঁ, এই গর্তগুলি যেমন ভালো তেমন খারাপ। এই গর্তগুলোর মধ্যে কিন্তু অনেক প্রকারের সাপ ঢুকে থাকে। আর বলতে কি না বলতে দেখতে পেলাম একটা এনি সাপ। আর এই এনি সাপটা দেখে ভাইরা তো ভয়ে উঠে পড়লো জল থেকে। তো এরা তো এতগুলোই মাছ পেয়েছিল। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. আর তোমরা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দাও।